এই দাঁড়া, আমার এসার বাংলা এসার বাংলা আরস বাপ আসছি।
কি বাপ?
এইটা আমার ভাইপো হয়, ভাবিকে দাও কিছু।
এই আমি ভাবি আর তুমি বাপ। ছি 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 ছি, কথা কেন বলছো?
ও হয় রে আমার।
পাপ হবে।
হ্যাঁ, বাপ হবে না তোর মায়ের বাপ হবে।
এই তুমি যে বলছিলে সকালে এই গ্রামের লোক বলছে আমি নাকি তোমাকে ভালোবাসি না, কে বলছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বললু।
একবার নাম করো তো, আমি দেখছি।
ওই ওই মিলু বাবু বলছি, এই মিলু বাবু ওই পঞ্চায়েত সমিতির মেম্বার আমাকে ডেকে বলছি, এ চললা শুন।
ই মা, কি বলছে? হ্যাঁ, তারপর?
আমি বলছি বলেন।
বাপরে, আমার স্বামী কি সুন্দর মুখের ভাষা।
তা বলছি তোর তোর বউ তোকে ভালো হয় না, তুই আমাকে দরখাস্ত লেখ।
আমি তোমাকে ভালোবাসি না, এই কথা তোমাকে বলছে।
বললু বললু
শোনো, প্রত্যেকটা মেয়ে একরকম ভালোবাসে, আর আমি তোমাকে অনেক রকমের ভালোবাসি,
হ্যাঁ, দেখেন মিলু বাবু দেখেন, আপনি বললেন তোর বউ ভালোবাসে না, শুধু কেমন ভালোবাসে দেখিলেন।
জানো?
আরে ভালোবাসা কাকে বলে?
এই
ওগো আমার মা বোনেরা জেনিলেন শুনলেন, এইভাবে আপনাদের স্বামীকে ভালোবাসবেন।
শোনো,
আর যখন মারবি তখন বাপ বলবেন
স্বামীকে ভাব বলবে ভয়ে।
ভয়ে। হ্যাঁ,
তাই শোনো, প্রত্যেক জনাকে দেখিয়ে দেবো যে আমি কত রকমের তোমাকে ভালোবাসি।
কেমন ভালোবাসো এই বলো।
জানো স্বামী, প্রথম ভালোবাসা, প্রথম ভালোবাসা হচ্ছে তোমাকে আমি রাখি আমার শ্রীমন্তের সিঁদুরের মতো।
হ্যাঁ, ওগো আমার এরার মা বোনেরা এই ভালোবাসা বেশেন না মা, নিজের স্বামীকে কোনে খেয়ে নেবে গো।
কেন? এই
কেন ভালোবাসার জায়গা নাই, অন্য জায়গা নাই।
এর থেকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি আমার পরনে শাড়ির মতো।
হ্যাঁ, ওরে আমার গিন্নি, আমি তোমার পরনের শাড়ি, তার জন্য মেলা থেকে চলে এলাম বাড়ি।
আরে আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি।
হ্যাঁ, এইরকম আমি গো
স্বামী গো, তোমাকে কোথায় রাখি জানো?
কোথায় রাখো
একবারে বলবো বলবো তোমাকে আমি রাখি আমার পরনের ব্লাউজের মতো।
গিন্নি? তিন মাস খুলিস না,
ইমা, আমি চান করবো না?
এই খেপি অজ্ঞান পোষ, আর মা আগে তিনটে মাস খুলবি নি।
ইমা, আর চান করলে ভিজা ব্লাউজ আমার গায়ে লেগে থাকবে
হ্যাঁ হ্যাঁ, কেঁপে লেগে থাকবি, ওই জায়গায় লেগে থাকবি, গা গরম ধরে থাকবি।
সত্যি? আর এক জায়গায় রাখি, তোমাকে আমি রাখি আমার পরনে ছায়ার মতো।
হ্যাঁ, কোন জায়গায়? আমি তোমার পরনের ছায়া, তার জন্য তো তোমার ওপরে এত আমার মায়া।
আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি। আর
নাচ, এটা নাচ, এটা নাচ কি নাচ জানিস তো?
কি নাচ?
বর্ষাতে আলু ডুবে গেছে, আলু তোলা।
শোনো, এই ভালোবাসা কাউকে শোনানো হবে না, এটা তুমি আর আমি ছাড়া কেউ জানবে না।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ শোন, এখানে সালার থানার আধিকারিকরা আছে, পুলিশ অফিসার আছে, খুব সাবধান করে বলবি।
হ্যাঁ, এই এইটা আমরা চুপ চুপ করে বসে বসে বলবো।
হ্যাঁ আমার কানে কানে বলবি, তাহলে কর্ডলেস মাইক নিয়ে বল।
না, কানে কানে বলবো না, এখানে এসো, এখানে এসো, এখানে বলবো।
বলো কেন
এখানে বলা হবে না, ও দেখো পায়খানা করেছে, পায়খানা করেছে, ওখানে বলা হবে না।
পায়খানা করেন? এটা কোন শালা ছেলতে হয়ে গেছে?
এইখানে এসো, এখানে এসো, এইখানে বলবো। শিয়ালে পায়খানা করছে, শিয়ালে পায়খানা করেছে, শিয়ালে পায়খানা করেছে,
শালা বাড়িতে শিয়াল ঢুকলো কখন রে?
দেখো দেখো, ছি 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 লেগে গেছে।
হ্যাঁ শালা শিয়ালে আঁক খেয়েছে রে।
এইখানে বলবো, এইখানে বলবো, এইখানে হবে না, এইখানে হবে না, এইখানে বলবো, এইখানে হবে না, এইখানে হবে না।
হ্যাঁ কোনখানে? এইখানে। হ্যাঁ
কি হলো, কি হলো?
হ্যাঁ শুনবো না, যা আমাকে ভেড়া বেশ।
কেন?
তাই এই মাঠে ঘাস নেই, ওই মাঠে চ, ওই মাঠে ঘাস নেই, এই মাঠে চ।
কোথায় রাখি জানো?
কোথায়?
কোথায় রাখি জানো? তোমাকে রাখি আমার আমার ওই
আসতে বলবি। আমি আয়া বুঝতে পারছি।
ওই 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 পরনের ওই জাঙ্গিয়ার মতো। মুখ দেখ, মুখ থেকে পায়খানা যাচ্ছে। এই কি হলো গো, কি হলো? বাঁদরের মতো লাগছে। কেন কেন হবে না?
আমি জাঙ্গি হব না, আমি গরমে দূরে থাকতে পারবো না, আমার গা ঘেমে যাবে।
কেন হবে না? থাকতে পারবে না? শোনো, বলে শুকনো শুকনো প্রেম হয় না, আবার সে আমাদের ব্যবসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বসে বসে খেলে রাজার ভান্ডার টুটে যায়।
হ্যাঁ, তোমারও তো গরম হবেই গো।
কেন?
আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী খবর জানো?
হ্যাঁ, কি খবর বলো তো? শুনেছি একবার।
বাজেটে ঘোষণা করেছে প্রত্যেক মহিলার জন্য লক্ষ্মীর ভান্ডারে লাফি, এক লাফে ডাবল,
আচ্ছা, ভাত খাবো না, তোমার ভাতই খাবো না।
অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। তাহলে মেয়েদের লেজে পা দেওয়াই যাবে না।
প্রত্যেক মাসে এক হাজার টাকা করে বাবা, তোমার ভাত খাবোই না, খেলেই হলো।
আরে যা, শুধু যদি এক হাজার হয়, আমাদেরও কৃষক ভাতা আছে, বা বিধবা ভাতা আছে, আমাদেরও বিধবা ভাতা আছে, আমিও বিধবা হব।
বারোশো। এই তুই মেয়ে ছেলে, তোর বিধবা ভাতা।
হ্যাঁ, তাও বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা।
এই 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 শোনো শোনো, আমাদের সুখ হতে পারে, তুমি মরে গেলে তো আমি বিধবা ভাতা পাবো।
হ্যাঁ হ্যাঁ
তো মরে যাও।
হ্যাঁ, বলে দিব তো মিনু ভাইকে যে আমার বই লেগে পাঁচটা ভাতা রেডি করো।
পাঁচটা ভাতার।
হ্যাঁ গিন্নি, আর বসে থাকলে হবে না।
এই শোনো, আমাদের আগেকার ব্যবসা শুরু করতে হবে।
আবার ব্যবসা যাই, সোনার ব্যবসা আমরা শুরু করে দেবো।
হ্যাঁ, আরে বাহারির দরজায় এলো রে গাড়ি।
তাহলে আমরা ঠিক আছে, রাগ নয়, দাদা
তোদের দুই ভাই গেলে আমার ভিতর চলে যাচ্ছে বুক।
তো পালাইলে একটু দাঁড়া, মায়ের কাছে দুটো খাবার টাবার চেয়ে নি।
এই শোনো, কিচ্ছু দিবে না,
মা গো, মা, আমি আমি কত সাথে তোমার ছোট ছেলে,
ভগবান ভগবান, ও ভগবান,
এই ভগবান আসবে
তোমার হাতে বাজ নাই, যাতে বাজ না থাকে তিন ভাটা ইট ফেলি বাবাকে বেশ দাও না।
বাজ কি করবে?
তোমার সুনাম করছি,
মা গো, আমি তোমার পাঁচ তলায় দশ তলায় কত সাথে একটা কলমোচা ছেলে,
বাবা।
খাবার চাস না। হুঁ, আমি তোকে দরকার ভিক করে খাওয়াবো।
খাবার চাবো না, খাবার।
কিচ্ছু দিবে না তুমি।
এই তুমি ওদিকে যাও
মা গো, বাবা তাড়িয়ে দিতে বাড়ি থেকে চলে যাচ্ছি মা।
বাবা, তোদিকে ছাড়া আমি থাকতে পারবো না, তোরা
এই কাঁদছিস কেন? জাগা না।
না চারটে মুড়ি নেই মা,
যাস না বাবা। হ্যাঁ আছে।
এই, কিচ্ছু দিবে না।
মা মুড়ি চালাতে বাবা মার দিলে দেখ,
তোকে অনুরোধ করছি মা গো, দুই ছেলে তোকে তাড়িয়ে দিয়েছিস, মেলাতে লোকের বাসন ধুই খাবো, হোটেল হোটেলে থালা মেজে খাবো।
হ্যাঁ, ছি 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 ছি,
আমার ছোট ভাই অবলা সরলা সইতে পারে না জৈবন জ্বালা,
জৈব না জ্বালা। তোরা কি মেয়ে ছেলে?
তাই তো
এই বেটা ছেলে কোনদিন যৌবনে জ্বালা হয়?
সববারে জৈবন আছে, সববারে জৈবন আছে, খেপাম করে না। একটা কুকুরেরও জৈবন আছে নাকি গো?
না রেডি।
একটা চটুই পাখি বাচ্চা, এইটুকুন পাখি তা তো বাচ্চা হয়, তার জৈবন না থাকলে বাচ্চা হলে কি রে?
আরে খোকন চাচা,
এই জাগে না।
সব জানে
ও খোকন চাচা,
কে হলো?
কে?
আরে তোমার বাড়িতে কি জলিল আছে?
হ্যাঁ
আচ্ছা আমি তাড়িয়ে দিচ্ছি।
ওই হারাম খোর আমার কাছে দুশো টাকার গাঁজা নিয়ে আসলো।
হ্যাঁ
এই দেখ শালো।
এই
আরে যে খলিল আছে, খলিল, জলিল আর খলিল,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আছে আছে,
ওই খলিল আবার দুশো টাকার মদ এনে খাইলো গো।
হ্যাঁ খাই যে খাই যাও।
মদ খেয়েছিস?
হ্যাঁ আমরা খাই না, আমরা কিনে দিই,
কাকে কিনে দিস?
কিনে এনে দিস.
কাকে কিনে দিস?
মাস্টাররা খায়।
জানিস মদ করে খারাপ জিনিস, মাস্টার মদ খায়।
মাস্টাররা মদ খায়।
মা, আমার ছোট্ট ভাই মরেছে, এই ভুল করেছে, আমি তোর বড় ছেলে, আমার একটা দায়িত্ব আছে, সে তোরা মরে গেলে এই সংসারের দায় দায়িত্ব আমাদের হয়তো, কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিলি আমি জীবনে খাবার চাবো না, দরকারি রাস্তাঘাটে চেয়ে চিনতে খাবো, নাই নাসির মল্লিকের বাড়িতে যাই দোকানে যাই ব্যবসা করবো, নাই আর ডেকোরেটারের ব্যবসা চালাবো, নাই শালা রেন্টার কাছে যাই কোনো রকমভাবে চলবি।
আহা, হ্যাঁ তাই তো।
ও খাবার চেয়েছে, এই বড় ছেলের জীবনে প্রতিজ্ঞা, আজ পর্যন্ত মিথ্যা কথা বলিনি, তোদের কাছে জীবনে খাবার চাবো না, তোর কাছে খাবার চাইলি বাবা তোকে মারবি।
বাবারে, আমি যে থাকতে পারবো না বাবা।
গরম ভাত নাই।
চুপ!
এই মুখ পোড়া।
বলো।